হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি কলকাতা পুলিশ কনস্টেবলের 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি। কোয়েশ্চেন নাম্বার 1, বাংলা ছবি পদাতিকের পরিচালক কে? Answer Mrinal Sen. Question number 2, দক্ষিণ ভারতের বৃহত্তম কার্পাস বয়ন কেন্দ্রের নাম কি? আনসার কোয়েম্বাটুর। 3, রেগুর মৃত্তিকা ড্যাশ এ সমৃদ্ধ। আনসার চুনে সমৃদ্ধ। 4, একটি বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? আনসার মেরু অঞ্চলে। 5, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Answer hockey. 6, কোনো বিল অর্থ বিল কিনা তা ঠিক করার দায়িত্ব কার? Answer speaker. 7, Meghaduta কার রচনা? আনসার কালিদাস। 8, রুক্মিণী দেবী কোন নৃত্যের সঙ্গে যুক্ত? আনসার ভারতনাট্যম। 9, প্রথম মহিলা সাহিত্য একাডেমি প্রাপক কে? Answer Amrita Pritam. Last question number 10, কনিষ্ঠতম নোবেল প্রাপকের নাম কি? Answer Malala Yousafzai. Thank you.